باطل فرق کا جادہ قابو ہو جائے اللہ تعالی کھاؤ کسی کا لا بوئے کرنا اے نے جلوس کے بوئے کر اللہ اللہ نے جلوس سیدنا رسول اللہ صلی اللہ علیہ وسلم کے مدوے علی اعلی سنت والجماعت کے بولنے والا کر اللہ یا رسول اللہ اے جو حضرت আল্লাহ করে বাংলাদেশ আগামী তিরিশে আগস্ট শনিবার আল্লাহ জশন জুলুসকে সফল করার জন্য আল্লাহ আমরা এই আজকে যে মত সভা করেছি বিশেষ করে আল্লাহ মিয়াজা সিদ্ধার বাড়ি মাইশপাড়া এবং চিলাপাড়া সহাসহ আল্লাহ এই এই যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেকের আল্লাহ বল খাস করে আমরা যাতে আগামী যশ্নে জুরু শহীদ কে আল্লাহ আদিম শান আল্লাহ পাবে আল্লাহ পা সফল করতে পারে সেই তরফ করা আল্লাহ আল্লাহ যে সিদ্ধান্ত দিয়ে যে মতামত দিয়েছি আল্লাহ আমাদের এই সিদ্ধান্ত মতাবক আল্লাহ আমরা বাস্তবায়ন করার সিদ্ধান্ত আল্লাহ জুলুসের মাধ্যমে আল্লাহ জস্নে জুলুস ইতে মিলাদ সাল ইসলামের মাধ্যমে আল্লাহ যাতে কাবু হয়ে যায় আল্লাহ তারা খাও কিশোরকে আল্লাহ বয় করেনা এই জস্নে জুলুসকে বয় করে আল্লাহ اللہ جس نے جلو سے دن رات نبی صلی اللہ علیہ وسلم میں مدد میں اللہ آل سنت وال جماعت کے بولو والا کر دے اللہ بھی شکر کرے بارے رو بلا اور شریف اللہ چھتا گرام زمین اللہ نوئے رو بلا اور دخار زمین اللہ جی آج نشان حضور قبلہ اولاد رسول আল্লাহ সৈয়দ মহম্মদ সাহালু শাম্দার সদার হতে যে জরুস হবে আল্লাহ দিউশান কাপের শিল্প আল্লাহ মধ্যে বাংলাদেশের অর্থাৎ মোহাম্মদ নাজান আল্লাহ বিশেষ করে আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ এই শহর কিলা মাইশ করা আল্লাহ এমন মিয়াদ শিল্পের বাড়িতে গেল যারা এই এলাকা থেকে যারা আল্লাহ আল্লাহ করে তাদের জেনে না বুঝে যত সমস্ত কোন আল্লাহ পরাস করে আমরা যারা আমি করতেছি আল্লাহ আমরা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের প্রত্যেকের দুনিয়া নিয়ে জাহান্তরক্ষণ শিক্ষা আল্লাহ

تیر محبت سیشتی کر دیا اللہ کہا کیا ہوں تیر مہدان اولاد رسول جاندہ اللہ حشت قرار دو دیا اللہ کیا ہوں تیر حشر قرار تو بھی دان کر دیا وصل اللہ وطلع اللہ خیلی عبدی محمد وعلا علی وصحب اجمعین اللہم اجل آخر اکرام انتر سمرات موت شہادت واللہ الہ اللہ